ভাত দিয়ে আমি রুটি বানিয়েছি, কেউ বুঝতেই পারেনি যে আমি ভাত দিয়ে এই রুটি বানিয়েছি। যাকে খাওয়ান না কেন কেউ কখনোই বুঝতে পারবে না যে এই রুটিটা ভাত দিয়ে বানানো হয়েছে। আগের দিনের বাসি ভাত থাকলে সেই ভাত দিয়ে আপনি ব্লেন্ড করে কিন্তু রুটি বানাতে পারবেন। আর এই রুটি গরম গরম এমনি এমনিও ভালো লাগে, বা সবজি, আলু ভাজি, গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। জাস্ট অসম্ভব মজার। নর্মালি আমরা ময়দার রুটি যেরকম পছন্দ করি ঠিক সেরকমই আর কি, বোঝার কায়দা নেই, কেউ বুঝতে পারবে না যেটা ভাত দিয়ে বানানো হয়েছে। ভাত ব্লেন্ড করার জন্য ব্লেন্ডার জাগে ভাত নিয়ে তাতে পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ দিয়ে ব্লেন্ড করেছি, আর কিছুটা গরম দুধ দিয়ে দিচ্ছে। গরম পানি বা গরম দুধ ইউজ করবেন, এতে করে রুটিটা বেশি নরম হবে। আর যদি চান যে রুমালের রুটির মতো ওরকম হোক, একটু রাবারি টাইপ, তাহলে নর্মাল পানি দিয়ে আপনি এটাকে ব্লেন্ড করবেন। দুধ দিয়ে ব্লেন্ড করলে খেতে একটু বেশি ভালো লাগে, তাই আমি দুধ এবং পানি দুটোর সমন্বয়ে এটা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এটা এমনভাবে ব্লেন্ড করতে হবে ভাত যেন আস্ত না থাকে, বা এমনভাবে ব্লেন্ড করবেন যে একদম ক্রিমের মতো স্মুথ হবে। তাহলে যখন ময়দা এটার সাথে মিশিয়ে রুটি বানাবেন কেউ বুঝতেই পারবে না যে এটা ময়দা দিয়ে বানানো না ভাত দিয়ে বানানো। অ্যাকচুয়ালি ভাত এবং ময়দা দুটো সংমিশ্রণে রুটিটা আপনাকে বানাতে হবে। ভাত যখন আপনি পানি দিয়ে বা দুধ দিয়ে ব্লেন্ড করবেন তখন সেটা লিকুইড থাকে, ওইটাকে ডোতে পরিণত করতে আপনাকে ময়দা বা আটা ব্যবহার করতে হবে। তবে কেউ চাইলে এটা চালের আটা বা সুজি দিয়েও বানাতে পারবেন। যে লিকুইড মিশ্রণ তৈরি হয়েছে সেটার সাথে সুজি বা চালের গুঁড়া মিক্স করে চুলায় বসিয়ে জাল করে টাইট do তৈরি করতে হবে, তারপর সেটা দিয়ে রুটি বানাতে হবে। আপনি চাইলে আটা দিয়েও বানাতে পারবেন, ময়দা দিয়ে, সুজি দিয়ে বা চালের গুঁড়া, যে কোনো কিছু দিয়েই কিন্তু ভাতের সাথে মিক্স করে আপনি রুটি বানাতে পারবেন। ডো মাখানো হয়ে গেলে আমি রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর দেখবেন এটা নর্মালি ময়দার ডো যেরকম হয় একটু স্টিকি, ঠিক ওরকম হবে। এই পর্যায়ে আবারও একবার এটাকে খুব সুন্দরভাবে স্মুথ করে মেখে নিতে হবে। তো দেখুন ডোটা কিন্তু একদম ময়দার ডো যেরকম হয়েছে ঠিক সেরকম হয়েছে। মাখানো হয়ে গেলে আমি আমার পছন্দ মতো লেচি কেটে এটাকে গোল করে তৈরি করে পাতলা করে রুটি বেলে নেব। এই রুটিটা একটু পাতলা করে বেলে নেবেন। গরম থাকতে এই রুটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম থাকতে রুটি নরম হবে, বা ঠান্ডা হলে কিন্তু নরম থাকবে না, একটু রাবারি টাইপ হয়। এখন ভেজে নিচ্ছি। চুলার তাপ মাঝারি রেখে এটাকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে রাখলে কিন্তু পুড়ে যাবে, আবার স্লো ফ্লেমে রাখলে রুটি শক্ত হবে। আর প্রথম রুটি যখন দিবেন চুলার তাপ বাড়িয়ে দিয়ে তাওয়াটা আগে ভালোভাবে গরম করবেন, তারপর রুটি দিবেন, তা না হলে প্রথম রুটি শক্ত হবে।
এই রুটিটা ভাজার সাথে সাথে মাংস দিয়ে খেতে খুব ভালো লাগে। একদিকে ভাজা হবে, তাওয়া থেকে নিয়ে সাথে সাথে এটা মাংসের সাথে খাবেন, বা ডিম পোচ বা আলু ভাজি যেটার সাথে খান না কেন খুব ভালো লাগবে। বাট আপনি এটা ভেজে রেখে দিবেন, তারপরে যখন খাবেন তখন কি হয়, এটা রাবারের মতো হয়, রুমালি রুটি যেরকম হয় ঠিক সেরকম। আশা করছি আজকের এই ইউনিক রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ এবং মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি। আজ আর কথা বাড়াচ্ছি না, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।